ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তিতে বগুড়ায় বিজয় র‍্যালি করেছে বগুড়া জেলা বিএনপি। গতকাল শহরের আলতাফুন্নেসা খেলার মাঠ থেকে র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে জেলা বিএনপি, বিভিন্ন উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা সহ অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। র্যালির আগে আলতাফুন্নেসা খেলার মাঠে অনুষ্ঠিত সমাবেশে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সভাপতি ও বগুড়া পৌরসভার সাবেক মেয়র রেজাউল করিম বাদশাহ। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা advocate A K M Mahbubur Rahman. এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কৃষক দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি সাবেক এমপি মোহাম্মদ হেলালুজ্জামান তালুকদার লালু, বিএনপির কেন্দ্রীয় সদস্য সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে বিএনপি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে দেশের মুক্তিকামী শান্তিপ্রিয় মানুষ সেই আন্দোলন সংগ্রামে বিএনপি ঐক্যবদ্ধ থেকে লড়াই সংগ্রাম করে গেছেন।